21শে জুলাই শহীদ দিবসে যুব কংগ্রেস কর্মীদের প্রাণ গিয়েছিল, তাই এই দিনটি পালনে অন্য কোনো দলের অধিকার নেই। বাগডোগরায় নকশালবাড়ি ব্লক কংগ্রেসের উদ্যোগে আয়োজিত শহীদ তর্পণ অনুষ্ঠানে কংগ্রেস নেতাদের মুখে এই কথাই ফুটে উঠল। প্রতি বছর বাগডোগরায় নকশালবাড়ি ব্লক কংগ্রেসের উদ্যোগে 21শে জুলাই শহীদ দিবস পালন করা হয়। 13 জন যুব কংগ্রেস শহীদদের উদ্দেশ্যে মোমবাতি প্রজ্বলন, নীরবতা পালন সহ কংগ্রেস নেতারা বক্তব্য রাখেন। উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের আহ্বায়ক সুবিন ভৌমিক, অমিতাভ সরকার সহ অন্যান্যরা। এদিনের শহীদ তর্পণ অনুষ্ঠানে কৃষাণ ক্ষেত মজদুর কংগ্রেসের দার্জিলিং জেলার চেয়ারম্যান বাবলু সরকার, যুব কংগ্রেসের অভিরাজ সুব্বা, সাগর ছেত্রী সহ প্রচুর কংগ্রেস কর্মীরা উপস্থিত ছিলেন। বাগডোগরা ট্রাফিক পার্কে অনুষ্ঠিত এই দিনের অনুষ্ঠান প্রসঙ্গে কংগ্রেসের নকশালবাড়ি ব্লক কমিটির সভাপতি অমিতাভ সরকার জানান, 1993 সালে এই দিনে মহাকরণ অভিযান করতে গিয়ে তাদের দলের কর্মীর 13টি প্রাণ ঝরে গিয়েছিল। তৃণমূলের কোনো অধিকার নেই তাদের দলের কর্মীদের শ্রদ্ধা জানাবার জন্য ঘটা করে ধর্মতলায় শহীদ দিবস পালনের।
আজকে শহীদ দিবস, 1993 সালের আজকের দিনে রাইটার্স বিল্ডিং অভিযানে 13 জন কর্মী আমাদের শহীদ হয়েছিল। তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আজকে আমরা বিহার মোড়ে একটা অনুষ্ঠান আমরা করেছি, শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন। সেখানে কোনো বাস, কোনো ট্যাক্সি, কোনো অটো, কোনো টোটো না দিয়েও হাজারখানেক লোকের সমবেত হয়েছিল এবং আমাদের আজকের এই অনুষ্ঠান শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন জানিয়ে আমরা আজকে অনুষ্ঠান আমরা শেষ করেছি।
প্রশাসন থেকে কি কোনো বাধা এসেছিল?
না, প্রশাসন থেকে কোনো বাধা আসেনি। আমরা এটা টোটালি আমরা পারমিশন নিয়ে আমরা অনুষ্ঠান করেছি।
না, একটা জিনিস ছিল যে এখানে তৃণমূলের একটা প্রোগ্রাম আছে বলে আপনাদেরকে বলা হয়েছিল বলে।
না, এটা আমরা ট্রাফিকের সাথে কন্ট্রোল যোগাযোগ করেছিলাম। এটা যখন বানানো হয় তখন আমিও এখানে কন্ট্রিবিউশন করেছিলাম, সেটা হয়তো এমনটা খুব বেশি না। এটা হচ্ছে হাইওয়ে অথরিটির এটা জায়গা, এটা ট্রাফিক পুলিশের জায়গা নয়। এটা আমরা হাইওয়ে অথরিটিকে আমরা বলেছিলাম, তারাও আমাদেরকে বলেছিল আপনারা এখানে করতে পারেন, কিন্তু ট্রাফিক পুলিশের যিনি ওসি তিনি আমাদেরকে বলে দিয়েছিলেন যে শাসক দলের আজকে অনুষ্ঠান আছে এখানে, কিন্তু তিনি আমাদেরকে মিথ্যা কথা বলেছিলেন। তাই আমরা আজকে সেখানটায় শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন জানালাম।
1993 সালের 21শে এটা পালন করছে তৃণমূল কংগ্রেস, কোথাও কি মনে হচ্ছে যে হাইজ্যাক হয়ে গেছে?
শুনুন, রাজনীতিটা হচ্ছে কবি নৌকা উপর গাড়ি, কবি গাড়ি কা উপর নাও, সেটা আলোচ্য বিষয় এখানে না। আলোচ্য বিষয় হচ্ছে যে 13 জন শহীদ যারা আজকে রক্ত দিয়েছিল, যারা আজকে আমাদের মধ্যে নেই, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করাই কংগ্রেসের মুখ্য উদ্দেশ্য। 1993 সালে যেদিনকে এই ঘটনা হয় সেদিনকে রাইটার বিল্ডিং অভিযানে আমিও ছিলাম, ভরত রায় ছিল, ভরত দা কাহা গিয়া, ভরত রায় ছিল, আমরা সেখানে উপস্থিত ছিলাম। গোলাগুলি সেখানে চলছিল, আমরা সেখান থেকে প্রাণ নিয়ে আমরা বেঁচে আসি। তো আগামী দিনে কংগ্রেস এই আন্দোলনকে আমরা 1994 সাল থেকে করছি, যতদিন আমরা বেঁচে থাকবো শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা রাখবো এবং এই রকম অনুষ্ঠান আমরা প্রতি বছর করব।
তৃণমূল কংগ্রেস তো করছে।
দেখেন, এটা তো হাইজ্যাক, কারণ তৃণমূলের ঝান্ডাটা কংগ্রেসের, স্লোগানটা কংগ্রেসের, লোকগুলো কংগ্রেসের, সমস্ত কিছুই কংগ্রেসের। তো তৃণমূল হচ্ছে একটা কপি পার্টি ছাড়া আর কিছু নয়, জাস্ট একটা পেপারকে জেরক্স করলে যেমন হয় তৃণমূলের ভূমিকাটাও তাই।